নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা মধ্য উত্তরপ্রদেশ থেকে তারপরে বিহার হয়ে তারপরে উত্তরবঙ্গ হয়ে আসাম হয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশের উপর দিয়ে আসামের দিকে। এর জেরে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাত হবে, কোথায় কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে সংলগ্ন বাংলাদেশের বিস্তীর্ণ অংশ কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে, বন্ধ হয়ে যাবে পুরোপুরি এবং সেই সঙ্গে ভ্যাবসা অস্বস্তিকর গরম কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। একই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে পুরোপুরি বৃষ্টি বন্ধ হওয়ার মতো সম্ভাবনা আছে এবং টানা গরম পড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কি কি রয়েছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে আমরা পরপর দেখে নেব। বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতের কাছে ঘূর্ণাবর্ত রূপে, এটা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন জম্মু এবং সংলগ্ন উত্তর পাঞ্জাবের কাছে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে এর সঙ্গে, সেটা মিডল এবং আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা ওই একই অঞ্চলের কাছাকাছি হচ্ছে, সেন্ট্রাল পাকিস্তান সংলগ্ন অঞ্চলে আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে হরিয়ানার ওপরে একটা ঘূর্ণাবর্ত আছে যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে উত্তর দক্ষিণে একটা অক্ষরেখা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা মধ্য বিহার, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর দিয়ে, তারপরে মধ্য আসাম হয়ে কিন্তু অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, আর এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া আরও একটা অক্ষরেখা রয়েছে, মধ্য পাকিস্তানের উপর যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্ত থেকে হরিয়ানা হয়ে তারপরে উত্তর রাজস্থান পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে। বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় আগামী 7 দিনে বিভিন্ন অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে প্রথম 5 দিনে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে আজ এবং আগামীকাল 3 জুন আসাম এবং মেঘালয় জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে আজকে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী 7 দিনে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং সিকিমে। সেই সঙ্গে বলা হচ্ছে যে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে এবং সিকিমের মধ্যে। এছাড়া বলা হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, বিহার, ওড়িশা এই সমস্ত অঞ্চলগুলোই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং সেই সঙ্গে বলা হচ্ছে এটা চলবে আগামী 4 জুন পর্যন্ত। এছাড়া বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে কিছু কিছু অঞ্চলে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এটা চলবে আগামী 5ই জুন পর্যন্ত। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 4 জুন পর্যন্ত। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এছাড়া বলা হচ্ছে তাপমাত্রা বাড়তে পারে পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে। আগামী 4 দিনে বলা হয়েছে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে পূর্ব ভারতের একাধিক রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা বাড়বে। সেই সঙ্গে বলা হচ্ছে বাকি অংশে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। এদিকে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনে তাপমাত্রা কমে যাবে, 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তার জেরে বৃষ্টিপাত হবে এবং তাতে তাপমাত্রা একটু কমতে পারে। এবারে আমরা দেখে নেব আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে। তো আজকে 2 জুন 2025, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী বিহারেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং ওড়িশাতেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে।
সেই সঙ্গে জানিয়ে রাখি যে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না এই সমস্ত অঞ্চলগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত ভালো হবে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে 3 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ঝাড়খণ্ডের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে ওড়িশা এছাড়া বিহারের জন্য বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে বলা হচ্ছে আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 4 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ আর কোনো ওয়ার্নিং থাকবে না, ঝাড়খণ্ডেও কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বলা হচ্ছে ওড়িশাতে অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা থাকবে। এছাড়া বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হচ্ছে প্রত্যেক রাজ্যের জন্য। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে কোথাও কোথাও, আর উত্তরবঙ্গের জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আসাম, মেঘালয়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। এরপরে 5ই জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহারে কোনো ওয়ার্নিং থাকবে না। তবে ওড়িশাতে অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় খুব একটা বৃষ্টিপাত হবে না। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে এবং একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 6 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে গোটা ভারত জুড়ে কিন্তু কোথাও কোনো ওয়ার্নিং থাকবে না 6 জুন। একই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া বিহার, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত হবে না। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে। একই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে।
আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত, সেই সঙ্গে মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে বিভিন্ন অঞ্চলে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণের জেলাগুলোই হালকা হালকা মেঘের দেখা মিলছে, তবে বৃষ্টির মেঘ কিন্তু না এগুলো। উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু হালকা হালকা আংশিক মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু অঞ্চলে। প্রত্যেক জেলায় কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, খুব একটা ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে কিন্তু পরিষ্কার আবহাওয়া, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। একই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা এবং সংলগ্ন কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী মেঘ রয়েছে। সেই মেঘ কিন্তু ত্রিপুরার মধ্যে বেশ কিছুটা প্রবেশ করছে এবং তার জেরে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অংশ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সেই সঙ্গে ময়মনসিংহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে মায়ানমারের উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে বঙ্গোপসাগরে এবং প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে এই অঞ্চলে।